তুমি কি কখনো ভেবেছ তোমার আসল মূল্য কত? আর সেই মূল্য কি সবার চোখে সমান থাকে? একটা পুরনো ঘড়ি, এক বাবার বুদ্ধি আর এক ছেলের চোখে ধরা পড়া জীবনের এক বড় সত্যি। মানুষের মূল্য সব জায়গায় একরকম থাকে না। আজকের গল্পটা শিক্ষামূলক, তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। একদিন এক ছোট ছেলে কাঁদতে কাঁদতে তার বাবার কাছে এসে বলল, বাবা জানো, আজকেও আমার বন্ধুরা আমাকে খেলতে নিল না। ওরা বলে আমি নাকি কুৎসিত। তবে কি দেখতে সুন্দর না বলে আমার কোনো মূল্য নেই? ছেলের এমন কথা শুনে বাবা কিছুটা ব্যথিত হলেন, কিন্তু ছেলেকে নিজের খারাপ লাগার বিষয়টা বুঝতে দিলেন না। ছেলেকে জড়িয়ে ধরে বললেন, কে বলেছে তোমার কোনো মূল্য নেই? অবশ্যই মূল্য আছে। তবে এসব বিষয়ে আমি তোমার সঙ্গে এখন কোনো কথা বলতে চাই না। তার চেয়ে তুমি এখন আমার একটা কাজ করে দাও তো আব্বু। ছোট্ট ছেলেটা খুবই উৎসাহিত নিয়ে বাবাকে বলল, কি কাজ বলো বাবা, আমি এখনই করে দিচ্ছি। এবার বাবা বললেন, আমার কিছু জরুরি টাকার প্রয়োজন, এই জন্য পুরাতন এই ঘড়িটা বিক্রি করতে যাচ্ছি। তুমি একটু এলাকায় গিয়ে খোঁজ নিয়ে দেখতে পারো কেউ এটা কিনতে চায় কিনা। হঠাৎ বাবার কাছ থেকে এমন কথা শুনে ছেলে ভীষণ অবাক হলো। সে বলল, কি বলো বাবা, এই ঘড়িটা না দাদু ভাই তোমাকে উপহার দিয়েছিল, শেষ পর্যন্ত কিনা এটা বিক্রি করবে? তাছাড়া এই পুরাতন অচল ঘড়িটা মনে হয় না কেউ কিনবে। এবার বাবা একটু সিরিয়াস ভাবে বললেন, আহা, বিক্রি করা না করা পরের ব্যাপার, তুমি আগে এটার দাম যাচাই করে আসো। আর তাছাড়া বিপদে অন্যের কাছে হাত পাতার চেয়ে নিজের যা আছে তাই নিয়েই বিপদ মোকাবেলা করা উচিত। ছেলে ঠিক আছে বাবা বলে ঘড়িটা নিয়ে চলে যায়, দেখে আশেপাশে কেউ কিনতে চায় কিনা। একথা বলেই ছেলে ঘড়িটি নিয়ে বেরিয়ে পড়ে। ঘড়িটি নিয়ে বের হওয়ার কিছুক্ষণ পর বিষণ্ণ মনে আবার বাবার কাছে ফিরে এসে বলে, তোমাকে বলেছিলাম না বাবা, পুরাতন এই ঘড়িটা কেউ নিবে না, কেউ নিতেও চাইবে না। একজন নিতে চাইলো, কিন্তু দাম বলছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। বাবা বললেন, না না, এত কম দামে ঘড়ি বিক্রি করব না, তুমি বরং বাজারে কিছু ঘড়ির দোকানে যাচাই করে দেখে এসো, আর একটু ভালো দাম পাওয়া যায় কিনা। এবার ছেলে ঘড়িটা নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা হলো। ঘন্টা দুই পরে সে এসে বলল, বাবা তুমি চাইলে এবার ঘড়িটা বিক্রি করতে পারো। কয়েকটি দোকানে ঘড়িটার মোটামুটি ভালো দাম বলেছে। এক আঙ্কেল তো বলল উনি দুই হাজার দেবে।
বাবা অবাক হয়ে, দুই হাজার? না না, এ তো আমার কাজ হবে না। শোনো আব্বু, তুমি শেষবারের মতো আরেকবার চেষ্টা করো। এই ঘড়িটা নিয়ে শহরের পুরাতন জাদুঘরে গিয়ে দেখো ওনারা রাখতে চায় কিনা। বাবার কথা শুনে ছেলে এই জাদুঘরের উদ্দেশ্যে রওনা দিল। কিন্তু এবার তার অভিজ্ঞতা ছিল পুরোপুরি ভিন্ন। আনন্দে দৌড়াতে দৌড়াতে সে বাবার কাছে এসে বলতে লাগলো, বাবা তাড়াতাড়ি চলো, জাদুঘরের আঙ্কেলরা এটা দেখা মাত্রই আমাকে বলল এই ঘড়িটা আমি কোথায় পেয়েছি। এই ঘড়িটা নাকি একটা অ্যান্টিক পিস, ওনারা এটার জন্য দুই লক্ষ টাকা দিতে চেয়েছে। বাবা বলেন, তাই নাকি? থাক, কোথাও আর যেতে হবে না আব্বু, আমি আসলে ঘড়িটা বিক্রি করব না। এটা তোমার দাদু ভাইয়ের শেষ স্মৃতি, আমার কাছে এটি অমূল্য। বাবা হেসে কথাগুলো যখন বলছিলেন তখন অবাক হয়ে বিস্ময়ে ছেলে কিসের যেন সমীকরণ মেলাচ্ছিলেন। বাবা এবার বললেন, শোনা আব্বু শোনা, আমাদের জীবনটা বড়ই বিচিত্র, ঠিক এই ঘড়িটার মতোই। আমাদের মূল্য সব জায়গায় একরকম না। জীবনে চলার পথে কেউ আমাদের অমূল্যায়ন করে এড়িয়ে যায়, আবার সঠিক স্থানে গেলে ঠিকই সঠিক মূল্যায়ন পাওয়া যায়। তোমার বন্ধুরা তোমাকে খেলতে নেয়নি বলে নিজেকে মূল্যায়ন ভাবার কিছুই নেই। আসলে ওরা তো তোমার বন্ধুই নয়। নিশ্চয়ই তুমি চলার পথে জীবনে অনেক ভালো সঙ্গী পাবে, যারা নিঃস্বার্থভাবে তোমাকে পছন্দ করবে। রূপ, গুণ আর বাহ্যিকতা দেখে জাজমেন্ট করবে না। তাহলে বলো তো আব্বু, আজকের ঘড়িটা বিক্রি করার এ বিষয়টি থেকে তুমি কি শিখলে? ছেলে খুবই খুশি মনে বাবাকে বলল, তোমাকে অনেক অনেক ধন্যবাদ বাবা। আজ আমি বুঝলাম জীবনে চলার পথে সবাই বন্ধু হতে পারে না, আর সবার কাছ থেকে গুরুত্ব পাওয়া আশা করা বোকামি। সঠিক স্থানে গেলে ঠিকই আমার মূল্যায়নটা বোঝা যাবে। বাবা ছেলের এই গল্প থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। জীবনে জীবনের কঠিন বাস্তবতায় আমরা মাঝে মধ্যে ঠকে যাই এবং ঠেকেও যাই। ভুল মানুষের কাছে মূল্যায়ন হবে না ঠিক, তাই বলে নিজেকে পরাজিত ভাবা উচিত নয়। জীবনের পরিক্রমায় এসব ভুল মানুষের সাথে জড়িয়ে থাকা দুঃসহ স্মৃতি ভুলে যাওয়াই ভালো। সামনে ভালো কিছু অপেক্ষা করছে। বুদ্ধিমান তো তারাই যারা মনে রাখে। ভুল মানুষের কাছে গিয়ে নিজের মূল্য হারিয়ে ফেলো না। সঠিক জায়গায় গেলে তোমার মূল্য তোমার কল্পনার থেকেও বেশি হতে পারে। যেখানে তুমি অমূল্যায়িত সেখানে হয়তো তোমার জায়গা নয়। জীবনের ঘড়ি ঠিক সময় ঠিক জায়গাতেই বাজে। তো সেই সঠিক সময়টা আমাদের জীবনে আসতে দিতে হবে। ততক্ষণ চুপ করে সবকিছু দেখতে হবে। চুপ করে থাকা বলতে সেই থাকা না যেটাতে নিজের কিছুই হবে না। চুপ করে থাকা বলতে নিজেকে সাফল্যমণ্ডিত করা, যাতে নিজের বিকল্প কোনো কিছু খুঁজে নেওয়া যায়, অতীতকে মনে করতে না হয়। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।